আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বাংলা ভাষাভাষী, বাংলাদেশ এবং বিশ্বময় ছড়িয়ে থাকা প্রাণপ্রিয় ভাই ও বোন, যারা 10 minute school এর অনন্য আয়োজন 24 ঘন্টায় quran shikkha অনুষ্ঠান থেকে যুক্ত থাকার মাধ্যমে এই মোহনায় উপনীত হতে পেরেছেন, আমাদের সাথে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় উপকরণটি আমরা এখন রপ্ত করতে চাচ্ছি। বাঁচার জন্য মানুষ সাঁতার শিখে, বাঁচার জন্য মানুষ লেখাপড়া করে, অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধির জন্য কাজ করে, নিজের প্রতিপত্তি, নিজের সুন্দরটাকে তুলে ধরার জন্য মানুষ নিরন্তর প্রচেষ্টা করে। এটাই মানবীয় সৃষ্টির প্রথম থেকেই এটা দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছে। আর সেটা যদি হয় আল্লাহ তাআলার quran শিক্ষার জন্য, তাহলে ওই ব্যক্তি তো দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। আর ওই শ্রেষ্ঠত্বের জায়গায় এখন আমরা অবস্থান করছি। তিলাওয়াত শেখা, আপনি তিলাওয়াত কিভাবে করবেন, এর আগের ক্লাসগুলো আমি করিয়েছি। quran শিক্ষা কিভাবে করবেন, কোরআন কিভাবে পড়বেন, সে উপায় উপকরণ এবং ম্যাটারগুলো আমি আস্তে আস্তে দিয়েছি। আসুন তিলাওয়াতটা তাহলে আমরা কিভাবে, যা পড়লাম সেটা কিভাবে এখন অ্যাপ্লাই করব, আমরা কিভাবে এটা প্রুফ করব, এই জায়গাটায় কিভাবে এটা প্রয়োগ করব। অতএব ঠান্ডা মাথায় আমি যা পড়িয়েছি তার বাইরে কোনো পড়া নেই, এখন শুধু এখানে অ্যাপ্লাই করতে হবে। এটাকে আমরা এখন দেখার চেষ্টা করছি কোরআন তিলাওয়াতটা কিভাবে সহজ করা যায়। একটু দেখুন, আসুন নুক্তা দিয়ে হরফ তৈরি করি। এর মানে আমি যা বলবো আপনি ঠিক সেই জিনিসটা তৈরি করে দিবেন, আমি তাহলে আয়াত হয়ে যাবে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত প্রথম সূরা, যা প্রথম 5 আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, সেই 5টি আয়াত এখানে উপস্থাপন করা হয়েছে। কিন্তু মজার ব্যাপার আছে, আমি আপনাকে মনে করিয়ে দেব এবং আপনি আমাকে মনে করে দিবেন, করিয়ে দিবেন যে কি করলে এখানে কাঙ্ক্ষিত হরফ তৈরি হবে। এটা তো প্রথমে আলিফ, এগুলো তো আমরা বুঝি, কিন্তু এটাকে আমি কফ বানাবো, সেটা কিভাবে, কোথায় কয় নুক্তা দিলে কফ হবে? এই স্বাভাবিকভাবে আমরা যদি বলি তাহলে 2 নুক্তা উপরে দিলে কফ হবে। র আলিফ, এখানে বা বানাবো, পারবেন না? বা বানাতে হলে কি করতে হবে, এখানে একটা নিচে একটা নুক্তা দিতে হবে। তারপর আলিফ আছে, সিন আছে, মিম, তারপর র, তারপর আবার বা বানাবো, তারপর কাফ, তারপর আলিফ লাম জাল। জাল বানাতে হলে কি করতে হবে, উপরে একটা নুক্তা দিতে, এটা দাল আছে, এরপর ইয়া। আমি বলবো এটা হা আছে, এই হাটাকে আমি খ বানাবো, কি করতে হবে, উপরে এক নুক্তা দিতে হবে। তারপর লাম, তারপরেরটা যে আকৃতিটা আছে এটা আমি কব বানাবো, কি করতে হবে? উপরে দুই নুক্তা। এই পরিভাষা, এই বানাবো, বানিয়ে দিন, কি করলে কি হবে, কয় নুক্তা দিলে কোথায় ইত্যাদি কতবার আপনারা আমার ক্লাসগুলোতে শুনেছেন। ঠিক ওইভাবে এখন আবার আপনাদেরকে কষ্ট দিচ্ছি, কিন্তু এই কষ্টের মধ্যেই আছে আপনাদের নাজাত, কষ্টের মধ্যেই রয়েছে আমাদের সাফল্য। একটু মনোযোগ দেন, আমি চাই এটাকে খ বানাতে পারবেন না ইনশাল্লাহ? এটা হা আছে, উপরে এক নুক্তা দিলে খ হয়ে যাবে। এটা লাম, তারপর এটাকে আবার কব বানাবো, জাস্ট এইরকম যেটা বানাতে বলেছিলাম, এখানে দুই নুক্তা, আলিফ লাম আলিফ না। আমি এই জায়গাটা যে আছে এই জায়গাটা এখানে আমি নুন বানাবো। নুন বানাতে হলে উপরে এক নুক্তা দিতে হবে, এরপর সিন, তারপর আলিফ। এটাকে আমি নুন বানাবো, এই আকৃতিটাকে নুন বানানোর জন্যই তো এই আকৃতি, উপরে এক নুক্তা দেন। এরপর ম, তারপরে আবার নুন বানাবো, আইন লাম, এটাকে আমি কফ বানাবো, উপরে দুই নুক্তা। আলিফ কফ র, এই কফ বানাতে হলে কি করতে হবে? উপরে দুই নুক্তা দিতে হবে। ওয়া র, এখানে ব বানান, এটাকে ব বানাইতে হলে নিচে এক নুক্তা, তারপর কাফ, আলিফ লাম আলিফ কাফ র মিম, আলিফ লাম, এটাকে জাল বানাতে হবে, জাল, এটা দাল আছে, জাল বানাতে হলে উপরে এক নুক্তা দিতে হবে। ইয়া, ইয়া তো বোঝাই যাচ্ছে। আইন লাম মিম, বা বানাবো, এটাকে বা বানাতে হলে কি করতে হবে? এখানে একটা নুক্তা দিতে হবে, হ্যাঁ এখানে একটা নুক্তা দিতে হবে। তারপরে আলিফ, তারপর লাম, তারপর এটা কব বানাতে হলে কি করতে হয়? দুইটা নুক্তা দিতে হবে, তারপর লাম, তারপর মিম, আলিফ লাইন লাম মিম, আলিফ লাম আলিফ, এখানে নুন বানাবো। এটাকে যদি নুন বানাতে হয় তাহলে কি করতে হয়? উপরে একটা নুক্তা দিতে হয়। সিন আলিফ, এটাকে নুন বানাবো, এরপরে মিম এবং আলিফ, তারপরে এটা আলিফ, এটা লাম হবে, এটা লাম আর মিম। এখানে আমি ইয়া বানাবো, এটাকে ইয়া বানাতে হলে কি করতে হয় একটু বলেন না? সেটা হচ্ছে এখানে নিচে দুইটা নুক্তা দিতে হবে, এরপর আইন, তারপর লাম, তারপর মিম। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে পরের ইয়েটাই আমরা দেখতে পাচ্ছি, এই আলিফ কাফ র আলিফ বা আলিফ সিন মিম, এটা পুরোটা যেটা আছে এটার সাথে সাথে হরফ উচ্চারণ করে একক বলি। এই আলিফের একক স্বর অ, তারপরে ক, তারপর র, তারপরে অ, তারপর ব, তারপর অ, স ম র ব ক, অ ল জ ই, খ ল ক, এরপর খ ল ক ও ল অ ন স অ ন ম ন অ ল ক। জাস্ট একক। একক কিভাবে জানো? প্রথমে বলুন আলিফ কাফ র আলিফ, অ র বা কাফ, আলিফ লাম আলিফ কাফ র মিম। এখন আবার একক বলি, অ ক র অ ও র ব ক, অ ল অ ক র ম, অর্থাৎ বাংলা উচ্চারণ, আরবি অক্ষরের উচ্চারণ বাংলায় লিখতে গিয়ে প্রথম যেই অক্ষরটা পড়বে ওইটি হলো আরবি ওই অক্ষরের একক। এটা আমি ক্লাসে বলেছি। তো প্রথমে আপনাদেরকে এগুলো জানিয়ে দিয়েছি, এখন শুধু সেটা প্রুফ করবেন, ব্যাস হয়ে গেল। এরপরে আমরা যেই জায়গাটিতে যেতে চাই সেটা হচ্ছে এই একটা চমৎকার জায়গা চলে এসেছে। একটু দেখেন কি চমৎকার একটা জায়গা। এই জায়গাটিতে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই অকে রস্বীকার দেওয়া হয়েছে, হয়ে গেল ই। কারণ হলো আলিফ, হামজা এবং আইন এই তিনটি অক্ষরে যদি আমরা জের দিই তাহলে জের দিলে ই হয়ে যাবে, মানে এই অক্ষরগুলো নিজের অস্তিত্ব ধরে রাখতে পারে না, পানির মতো। এই কথাগুলো আমি ক্লাসে বলেছি। ই, জেরের রস্বীকারের কাজকে রস্বী মানে ই, তারপর শুধু ক, ই ক। তা কটাকে কালার করা হলো কেন? তার কারণ হচ্ছে এটা কলকলা হবে, বা জিম দাল তোয়া কফ। ওই জজমের ক্লাসে আমি কিন্তু বলেছিলাম যে এই পাঁচটা অক্ষর যখন আপনি জজম হবে তখন সেটাকে কলকলা করে পড়তে হয়, স্পষ্ট করে, মানে ড্রপ খাওয়ার মতো। এরপরে আচ্ছা রটাকে জবর দেওয়া হইল কেন? ও র তো সেই অক্ষর যার উপর জবর হলেও আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয়ে যায়, এজন্য রা না হয়ে র পড়ব। আলিফটা সাকিন, এরপরে ব, এরপরে আলিফ। এই আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। এই র, বিসমি, র, ওই যে আকার উচ্চারিত না হওয়ার কারণে এই আলিফে কিছু নাই, এজন্য এটাকে কালার করা হয়েছে। জালটাকে কালার করা হলো কেন? জালকে কালার করা হয়েছে এটা নরম আওয়াজ, এই জন্যই ওস্তাদজি কালার করা হয়েছে। অবশ্যই কোনো না কোনো একটা কারণ আছে। এখানে জেরের পরে ইয়া সাকিন, এজন্য একালিফ টেনে বলতে হবে। জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, আর পেশের পরে জজমলা ওয়াও হলে একালিফ টেনে বলতে হয়। তাহলে আমরা এখানে পেয়েছি জের ইয়া সাকিন, জের জের এর পরে, মানে পরে মানে বাম দিকে আসবে, যেহেতু আরবি ডান দিক থেকে পড়ে আসতে, জের এর বাম পাশে জজমলা ইয়া, জেরের বাম পাশ পাইলাম, বাম পাশ এলো জের, তার বাম পাশে আছে এটা ইয়া স্পেল পেলাম এবং জজমলা, এই জন্য এখানে একালিফ টেনে বলতে হবে। খলাক, ইকরা বিসমি, বিসমি আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই। ইকরা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
এরপরে আবার খ লা ক, ব্যাস, খর উপর জবর, কফের উপর জবর হলে আকার না হয়ে ওই একক উচ্চারিত হয়ে যায়। খ লা, লামের একক ল, আকার দিয়ে লা, ক, খ লা ক। আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। এই ক এসে সোজা এই লামের কাছে, লামের সাথে আলিফ আছে, তো লামের কাছে লামের একক ল, ক আর ল মিলে হইলে কল, খ লা কল, আলিফে জের দিলে ই আর শুধু ন, ইন, সকে আকার দিয়ে সা। এখানে জেরে জবরের পরে খালি আলিফ, অতএব আমরা এক আলিফ টেনে বলবো খলাকাল ইনসানা, খলাকাল ইনসানা মিন, মকের রস্বীকার শুধু ন, মিন যজম হসন্তের কাজ করে, মিন আ লা কিন, থামলে আলাক, আইনটা গলায় চাপ দিয়ে কফটা কলকলা হবে, সেই জন্য এটা কালার করা হয়েছে। একে ঠান্ডা মাথায় নেন, আইনটা গলায় চাপ দিয়ে আলাক। খলাকাল ইনসানা মিন আলাক, ইক, ইক, জাস্ট এই একই রকম, ইক র, ইক র, রকে আকার দিয়ে রা না বলে রই বলবো, একটু শুদ্ধ উচ্চারণ। রা বললে যে আপনি একেবারে সব নষ্ট হয়ে গেছে, মানে পড়া একেবারে হয়নি, বিষয়টি এরকম নয়। তবে কফটা কলকলা করেন, ইক র ওয়া রব বুকা, তাসদিদ, র, রয়ের উপর জবর দিলে রানা হয়ে রই থাকে, যেমনটি এখানেও আমরা দেখেছি, খ দেখেছি, ক দেখেছি না, র, তারপরে রর দিকে ব পড়বে একবার রব, আবার বকে রস্যু করে, এখানে দুইবার বটা উচ্চারিত হবে, বাটা দুইবার উচ্চারিত হবে, তাহলে একবার র এবং ব, রব, আবার বকে রস্যুকর বু, রব্বু, প্রথমে যজমের মতো, পরের বারে যে হরকত আছে সেটা। এটা যজম এবং তাসদিদ, তাসদিদের ক্লাস এটা আমি যথেষ্ট আপনাদেরকে নিয়ে কাজ করেছি। রব্বুকা, কার পরে আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই, সোজা লয়ের কাছে চলে আসেন। লাম আলিফ তো লামের একক ল, কাল, ইকরা ওয়া রাব্বুকাল আক, আক রম, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, রানা হয়ে র, আর শেষবারে যদি আমরা থামি তাহলে শুধু ম হয়ে যাবে। হ্যাঁ, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সামনে আমরা যদি যখনই ইসমে মওসুলা এই জাতীয় আল্লাযী এগুলো পাবো তখন আলিফের উপর জবর ধরেই পড়ব।
আল্লাযী অথবা আকরামুল্লাযী যদি পড়তাম তাহলে অসল করে নিয়ে মানে একত্রে পড়ে নিলে মুল্লাযী এখানে চলে আসতাম। যেহেতু আমরা থেমেছি এই জন্য আলিফের জবর দিয়ে যদি পড়ি তাহলে আ, তারপরে লামের সাথে একবার তাসদিদ মিলান, আল, লকে আবার আকার দেন লা, আল্লাহ। এই তাসদিদ মানেই তো ওই অক্ষরটা দুইবার উচ্চারিত হবে, একবার জজমের মতো পূর্বের অক্ষরের সাথে আল, আবার লকে আকার দিলে লা, নিজের যে জবর আছে আল্লাহ দি। তাসদিদের ক্লাসটা যদি এখানে একটু কনফিউজড হন তাহলে তাসদিদের ক্লাসটা আপনি ইচ্ছে করলে একবার দেখে নিতে পারেন আবার। আল্লাযী, জালটা নরম আওয়াজ, এই জন্য একটা কালার, জের ইয়া জজম, জেরের পরে জেরের জের এর পরে ইয়া সাকিন, একালিপ টেনে বলতে হবে। আল্লাযী আল্লাহ, গলায় চাপ দিয়ে আল্লাহ। তাহলে তাসদিদটা কিভাবে আসলো? জবর এর সাথে একবার জজমের উচ্চারণ বলেন আল, লামের একক ল, আল আল, আবার লকে আকার দেন লা, আল্লাহ মা, আল্লামা বি, বির পরে এটা বা রসিকা দিলে বি, আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নেই, বি থেকে সোজা লয়ের কাছে চলে যান। বিল, ককে আকার দিয়ে কা, কানা হয়ে কই থাকবে এটা ক, লকে আকার ময়রস্যি, যদি থামি তাহলে শুধু ম হয়ে যাবে। অক্ষর জায়গায় জের জবর পেশ, দুই জের দুই জবর দুই পেশ, এগুলো স্বাভাবিকভাবে মানে সাকিন করে দেয় অক্ষরগুলোকে, জজমের মতো করে দেয়। বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামা, এই এখানে যেভাবে আল্লামা পড়েছেন এটা ঠিক ওইভাবে আ আল আল্লাহ আল্লাহ আল্লাহ, মকে আকার আল্লামা, মার পরে আলিফে কিছু নয় শুধু ল, আল্লামাল, আলিফে জের দিলে ই আর শুধু ন, ইন সা, এক আলিফ টেনে বলতে হবে, জবরের পরে খালি আলিফ, জবর এর পরে খালি আলিফ, জবর এর পর খালি আলিফ, এক আলিফ টেনে বলতে হবে। আল্লামাল ইনসানা, ইং, এখানে আমরা গুণ ইকফা করলাম কেন? তার কারণ নুন সাকিনের পরে জজমালা নুনটার পরে সিন এসেছে। তাও সাও জিমো দালো দালো ঝা সিনো শিনো সদ দদ ত জ ফাও কফ ও কাফ, নুন সাকিন মানে এই জজমালা নুন অথবা তানভিন। তানভিন কি? দুই জের দুই জবর দুই পেশ এর পরে যদি এই 15টা অক্ষরের কোনো একটা আসে তখন নাকের বাসিতে নিয়ে অনেশ্বরের মতো করে, যে অনেশ্বর চন্দ্রবিন্দু বিসর্গ আছে না, অনেশ্বরের মতো ইং আল্লামাল ইনসানা ইন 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 না বলে আমরা ইং বলছি, ইন না বলে ইং বলছি। যেমন ইনসান না বলে, অর্থাৎ ইন সানা, ইনসানা না বলে আমরা বলছি ইং সানা, একটু নাকের বাসিতে নিয়ে ইনসানা। এই এটা হলো ইকফা। আল্লামাল ইনসানা মা, মা টানলাম কেন, কালার কেন? কালার হলো জবর, জবর এরপরে খালি আলিফ, এক আলিফ টেনে বলতে হয়। ইনসানা মা লাম, লকে আকার দিয়ে লা আর শুধু ম, লাম লাম। যদি এর উপর একটা জবর দিতাম তাহলে লাম মা, ওই তাসদিদ হয়ে যেত, তখন সিম্বলটা তাসদিদের মতো হয়ে যেত। তাহলে লাম ইয়া, ইয়া আইনটা গলায় চাপ দিয়ে জন্য কালার করা হয়েছে, ইয়া লাম মা লাম ইয়া লাম। আসুন রং করার কারণ বলি। আমরা এতক্ষণ পর্যন্ত রং করার কারণ বলেছি, এবারে আমরা চলে আসব মূল তিলাওয়াত। আসুন kuran তিলাওয়াত করি। সূরা আল আলাক, আলাক শব্দ অর্থ রক্তপিণ্ড, কোরআনের 96 নম্বর সূরা। আমি যে আল কোরআনুল হাকিম অনুবাদ করে যেই ডাইসে সফটওয়্যার ডেভেলপ করে দেখিয়েছি, ঠিক সেই পেজ থেকেই দেখানো। আপনারা চেষ্টা করবেন আমার ওই 30 পারা কোরআন, যেটা 30 খণ্ডে 30 পারা, আমার যেটা আল কোরআনুল হাকিম এই নামে, এ নামে বিশ্বে দ্বিতীয় আর কোনো কোরআনও নাই। আপনারা ওটা যদি কালেক্ট করতে পারেন তাহলে খুব ভালো হবে। আর যদি আপনারা চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া বা আপনারা ইনবক্সে নক করলে আশা করি এই কোরআনটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আসুন এই জায়গাটায় দেখি, পড়ি আমরা। এটা মক্কায় অবতীর্ণ সূরা, আয়াত আছে 19টি, রুকু একটা। আমরা এখান থেকে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ইকরা বিসমি রব্বি রব্বি কাল্লাযী খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি আরো স্লোলি পড়েন, এভাবে পড়বেন, ই ক ইক ইক র, প্রথমে রা বলবেন, দেখবেন ভুল হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তার কারণ আপনি জীবনে তো কোনোদিন তিলাওয়াত করেন নাই, আপনার জবান থেকে কোরআন বের হয়নি। আপনি ছোট্ট সোনামণিটা, কিংবা আপনি বয়স্ক, অথবা আপনার বাবা, আপনার মা, বৃদ্ধ বৃদ্ধা, কারো জবান থেকে আগে কোরআন ছিল না, এখন কোরআনের তিলাওয়াত, আপনার জবান থেকে কোরআন আল্লাহ শুনছেন, আল্লাহ যে কত খুশি হয়েছেন আপনি চিন্তা করতে পারবেন না। কারণ এই জবানটা তো আল্লাহ কোরআনের জন্য তৈরি করেছেন। ভুল হবে, আপনার হাজারটা ভুল হবে, লক্ষ ভুল হবে, একসময় ভুল থাকবে না। কিন্তু আপনি তিলাওয়াতই করতে পারেন না, তো ভুল হবে কোত্থেকে? অতএব এখন শুরু করেছেন, ভুল হতে থাকবে, এক পর্যায়ে গিয়ে ভুল থাকবে না। আমরা চলে আসছি ইকরা বিসমি রব্বিকা। উফ, কার পরে কি করব, কোনো অসুবিধা নাই। কা থেকে আলিফে কিছু নাই, কা থেকে ওস্তাদ জি বলছে এই অক্ষরে কিছু নাই, আমার কোনো চিন্তা নেই। কা থেকে চলে যাব না লতে, কাল্লা জি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, জিটা কেন টানলাম? ওই দেখেন তার পূর্বের অক্ষরে আমরা গিয়েই দেখিয়েছি যে জেরের পরে ইয়া সাকিন, এজন্য টেনে পড়ায়। এখানে ইয়ার একক চিন্তা করা যাবে না, এখানে জেরের পরে ইয়া মানে ইয়া সাকিন মানে একালিপ টান, জবরের পরে খালি আলিফ মানে তখন আর আপনি একালিপ টেনের চিন্তা করতে হবে, ওই একক চিন্তা করা যাবে না। আবার পেশের পরে ওয়াও সাকিন হলে তখন আপনার একালিপ টেনে পড়ার নিয়ম এটা, জি, তখন মাদের চিন্তা করতে হবে। রব্বিকাল্লাযী খালাক, খালাক পড়বেন, খালাকা এভাবে পড়বেন, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবার ওস্তাদ যে আমি যে বলছি এই ভিডিওটা তো আপনি শুনতেছেন, এরপরে আবার ধরে ধরে পড়া, এরপরে আবার পড়া, আবার পড়া, দেখবেন এরকম 5 আয়াত যদি আপনি পড়তেন গোটা কোরআন যেন আপনি পড়ে ফেলেছেন। তার কারণ কোরআনের মধ্যে সবই একই রকম, একই নিয়ম, এরকম আসবে আর একইভাবে সলভ করেন। একটা সলভ করা মানে গোটা কোরআনের সব বিষয়গুলোই ওই রকম যা আসবে সবগুলো সলভ হয়ে যাওয়া। খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হলো পড়া। আবার পড়ি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ব্যাস, এ হলো পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী এটা এসেছে। আমার যে কোরআনটা, এটা অনুবাদ করা এবং সংক্ষিপ্ত তাফসীর সহ। অনুবাদ এবং তাফসীর এগুলো তো এখন বলার সময় না। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে তিলাওয়াতের ক্লাসই আমরা চাই কোরআনের রহমতের দরিয়ায় আবারও ডুব দিতে। একই ধারাবাহিকতায় চলবে 10 minute school-এর তিলাওয়াত শেখার এই আয়োজনে। প্রতিটা ক্লাসে আপনাকে আমরা পেতে চাই। আপনারা থাকুন আমাদের সাথে, কোরআনের সাথে সবাই মিলে আল্লাহর বাণীকে উচ্চারণ করতে যেন আমরা আরো সচেষ্ট হই। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।